মনে আছে কি পরীমনির ভোট ক্লাবের কাণ্ড? সেই পরীমনি ভোট ক্লাবের কাণ্ডের কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে, ভুলে যান নাই এত তাড়াতাড়ি। সেদিন পরীমনি কান্নাকাটি করে যে কথা বলেছিলেন যে তাকে তার সাথে অসভ্য আচরণ করা হয়েছে, তার শ্লীলতাহানি করা হয়েছে। সে ভোট ক্লাবের সভাপতি নাম ছিল নাসিরুদ্দিন মাহমুদ, তার বিরুদ্ধে পরীমনি সংবাদ সম্মেলন করে বাসায় কান্নাকাটি করে যেই মেসেজ দিয়েছিলেন, সেইটার একটি প্রতিবেদন আজকে প্রকাশ করা হয়েছে, অর্থাৎ প্রতিবেদন জমা দেওয়া হয়েছে, পিআইবির প্রতিবেদন। সেটা পিআইবির প্রতিবেদনে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে, সেটা আপনারা জানতে চান না? সেদিন পরীমনি যা যা বলেছে আজকে পিআইবির তথ্য অনুযায়ী সেটা বলছে সম্পূর্ণ মিথ্যে কথা। অর্থাৎ ভোট ক্লাবের যেই নাসির মাহমুদ, মনে হয় ওনার নামটা বারবারই ভুলে যাই, নাসিরুদ্দিন মাহমুদকে যেই যেই অভিযোগ পরীমনি করেছিলেন তার সবটাই যে মিথ্যে, আজকে সেটা পিআইবির প্রতিবেদনে উঠে এসেছে। পরীমনি আসলেই সেদিন ভোট ক্লাবে গিয়েছিলেন, গিয়ে নেশাগ্রস্ত হয়ে অর্থাৎ নাসেব্য দ্রব্য গ্রহণ করেছেন, করে সেখানে ভাঙচুর করেছেন, করে সেখানকার চার বোতল ড্রিঙ্কসের টাকা পর্যন্ত সে দিয়ে আসেনি, উল্টা সে ভাঙচুর করে এসেছে। সেইখানে বোট ক্লাবের যে সভাপতি বসা ছিলেন নাসির মাহমুদ, তিনি চলে আসতে চেয়েছিলেন প্রথম দিকে। তখন পরীমনি তাকে বলেছিল যে আমরা আসছি বলেই কি আপনি চলে যাচ্ছেন, আমি আসছি আপনি একটু থাকেন। যে কারণে তিনি আবারও অপেক্ষা করছিলেন। কিন্তু যখনই সে নেশাগ্রস্ত হয়ে অর্থাৎ ড্রিঙ্কস করে একটা পর্যায়ে নিজেকে আর কন্ট্রোলে রাখতে পারলো না, সবকিছু ভাঙচুর করা শুরু করলো। অর্থাৎ সেই বোট ক্লাবের রুলস অনুযায়ী সেখানকার কোনো ড্রিঙ্কস যদি বাসায় পার্সেল নিতে হয় সেটা শুধুমাত্র বোট ক্লাবের যে কার্ডধারী লোকেরা আছে তারাই নিতে পারে। সেদিন সেগুলি সেই দুইটা পার্সেল করে নিতে চেয়েছিলেন পরীমনি, সেইখানে বোট ক্লাবের তারা বলেছিল যে আপনি সেগুলি নিতে পারবেন না, কারণ আপনি কার্ডধারী কেউ নন। সেই কথাটা পরীমনি মেনে নিতে পারে নাই। সে তখন তার কার্ড বের করে বলেছে, আমি কি দুই পয়সার মানুষ, আমি কি ফকির যে আমাকে দিবেন না। এই নিয়েই মূলত তার সাথে বাকবিতণ্ডার তৈরি হয়। একটা পর্যায়ে সে ভাঙচুর করে, এমনকি শেষ পর্যায়ে সে ওই এখানে বসে যে দুইটা ড্রিঙ্কস খেয়েছে দুই বোতল, আর পার্সেলও নিয়ে গেছে দুই বোতল, সেখানে চার বোতল ড্রিঙ্কসের দাম পঁচাশি হাজার সামথিং আসছিল, প্লাস সেখানে যে ভাঙচুর করেছে সেগুলোর দাম আসছিল বিশ হাজার টাকার মতো। কোনো টাকাই সে সেদিন পে করে নাই। তো যখন সে ভাঙচুর করছিল, কথাবার্তা কাটাকাটি হচ্ছিল, তখন ওই বোর্ডের যে সভাপতি নাসির উদ্দিন মাহমুদ, নাসির মাহমুদ মনে হয়, আবারও নামটা বলি, নাসিরউদ্দিন মাহমুদ। তিনি তখন তাকে কন্ট্রোল করার জন্য বলেছিলেন যে আপনি এসব করেন না, বোঝাতে গিয়েছিলেন। যখন তিনি বোঝাতে গিয়েছিলেন তখন সেটা পরীমনির ভালো লাগে নাই। তখন সেও পরীমনি তাকে উল্টা অপমান করে। তখন বোট ক্লাবে যে অমি ছেলেটা তাকে পরীমনিকে নিয়ে গিয়েছিল, তখন নাসিরউদ্দিন শেখ ওনাকে বলেন যে আপনি কেন এরকম একটি বেয়াদব মেয়েকে এখানে নিয়ে এসছেন, আপনার আনা উচিত হয় নাই। তারপরে পরীমনি ওনার গায়ে ছুঁড়ে মেলা ছুঁড়ে মারে কিছু একটা জিনিস মনে হয়, সেটা আমি পড়ে দেখবেন, বিভিন্ন নিউজে আজকে এসছে। ছুঁড়ে মারার পর তিনি আহত হয়েছেন। উনি একটা পর্যায়ে পরিবারের আচরণ সহ্য করতে না পেরে তিনি এখান থেকে বের হয়ে যান। সে নাসির মাহমুদ ওনাকে বোঝাতে না পেরে বের হয়ে যান। তো পরীমনিকে বেয়াদব বলাতে বা এখান থেকে চলে যাওয়া চলে যেতে বলাতে পরীমনি সেই ড্রিঙ্কস অবস্থা সে মেনে নিতে পারে নাই, যে কারণে সে বাসায় এসে নাসির মাহমুদের বিরুদ্ধে কথা বলে। উনি যেহেতু নায়িকা, যে কারণে সাংবাদিকরাও হামলে পড়ে, আর নায়িকা বলে, বিশেষ করে মেয়ে বলে তার সে অপরাধ করেও সে নিজেকে তার উপর তাকে কেন বোট ক্লাব থেকে বের হয়ে যেতে বলল, সেটা সহ্য করতে না পেরে আসলে নাসির মাহমুদের উপরে একটা কি বলবো, এটাকে কি বলে, প্রতিশোধ দিতে চেয়েছিলেন মনে হয়। কিন্তু সেটা হয়তো তিনি যে কারণে নাসির মাহমুদ সেদিন কিন্তু রাতে বের হওয়ার সময় নিচে যে সিকিউরিটি গার্ড থাকে তাকে বলে গিয়েছিল যে এই মেয়েটিকে যেন বের করে দেওয়া হয়। সিকিউরিটি গার্ড এমন সিকিউরিটি গার্ড সেই অনুপাতে সেখানে গিয়ে মেয়েটিকে বলেন যে আপনি বের হয়ে যান। তিনি এই অপমানগুলো পরীমনি মেনে নিতে পারে নাই, যে কারণে আসলে নাসির মাহমুদের বিরুদ্ধে এই কথাগুলো সে বলেছিলেন। আর এত রাতে বোট ক্লাবে গিয়ে সে যেহেতু নাসেব্য দ্রব্য গ্রহণ করেছেন, ড্রিঙ্কস করেছেন, সে যে কতটা ভালো সেটা আর বলার অপেক্ষা রাখে না। এমনকি আজকে পিআইবির তথ্য অনুযায়ীও সেটা বের হয়ে এসছে, পিবিআই যেটা বলছে এখন পিবিআই তথ্য অনুযায়ী সেটা বের হয়ে এসছে। কারণ সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সে নাসির মাহমুদ তিনজনের বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছিলেন, মামলা দায়ের করেছিলেন, সেইটারই আজকে রিপোর্ট বের হয়েছে, যেখানে নাসির মাহমুদের কথা সত্যতা পাওয়া যায়, কিন্তু পরীমনি যে যেই অভিযোগ করেছিল সেগুলি কোনো সত্যতা পাওয়া যায়নি। ইভেন সেদিন রাতে নাসির উদ্দিন মাহমুদ ওই বোট ক্লাব থেকে বের হয়ে পরীমনির ছুঁড়ে মারা জিনিসে আহত হয়েছিল। তিনি সেখানে আবার হসপিটালে কিছুটা ট্রিটমেন্ট নিয়ে বাসায় গিয়েছিলেন। সেই হসপিটালের যিনি সব কিছু আসলে প্রমাণ পাওয়া গেছে। আর আপনারা দেখেছেন ওখানে সিসিটিভি ক্যামেরা ছিল। তো যাই হোক, যখন নাসির উদ্দিন মাহমুদ বের হয়ে যাচ্ছিলেন তখন সিকিউরিটি গার্ডকে বলা বলে যাওয়ার কারণে সিকিউরিটি গার্ড যখন পরীমনিকে বলছিলেন, পরীমনি শুনে তো আরও রেগে যায়, আরও ভাঙচুর শুরু করে। তো একটা পর্যায়ে তাকে বের করতে না পেরে তারা ওখানকার এসি কমায় দেয়, লাইট টাইট অফ করে দেয়। এগুলি আসলে পরীমনি মেনে নিতে পারে নাই। তার সাথে যে দু একজন মেয়ে ছিল তারাও কিন্তু বলেছিল যে এখানকার যেহেতু রুলস আছে, যেখানকার যারা কার্ডধারী তারাই আসলে ড্রিঙ্কসগুলো বাসায় পার্সেল নিতে পারবে, অন্য কেউ নিতে পারবে না, তাহলে আমার মনে হয় এটা তোমার শোনা উচিত। কিন্তু পরীমনি কিন্তু সেই মুহূর্তে এগুলি শোনে নাই। সে কিন্তু আসলেই পুরাই আপনার কি বলবো, খাইলে যা হয় আর কি, তাই ছিল। তো এই ঘটনাগুলো দিয়ে আপনারা জানেন, এই মামলার কারণে পরীমনিকে গ্রেপ্তার করা হয়। পরীমনি থানায় জেল হাজতে ছিল। জেল হাজতে থাকার পর সেখান থেকে বের হওয়ার পর উনি পুরোপুরি viral হয়ে যান আরও বেশি। কেননা আমাদের সমাজে নারী আরও নায়িকা, আরও সুন্দরী নায়িকা, তিনি জেল হাজতে আছেন, এটা আসলে বাংলাদেশের মানুষই মেনে নিতে পারে নাই। তো মেনে না নেওয়ার জন্য অনেকেই তার পক্ষ নিয়েছিলেন, কিন্তু আজকে পিবিআই রিপোর্ট বলছে পরীমনি সবটাই ফেক ছিল। পরীমনি যা বলেছে মিথ্যে বলেছে। আসলে সে তাকে বের হয়ে যাওয়ার জন্য বলার বলার কারণে সে আসলে সেই অপমানটা নিতে পারে নাই বলে সে ভাবছে যে আমি একজন নায়িকা, আমি সুন্দরী নায়িকা, আমার আমি একটা কিছু যখন লাইভে বলবো সেটা সবাই শুনবে। তো আপনারা জানেন যে পরীমনির বাসায় রেড দেওয়া হয়েছিল, সেইখানে পরীমনির বাসায় অসংখ্য ড্রিঙ্কসের বোতল পাওয়া যায়। তো এগুলো যে সাজানো না, এগুলো যে সত্য, অনেকে সেই সময় বলেছিলেন পরীমনির পক্ষ নিয়ে কি এমন করছে যে সে তার বাসায় রেড দিতে হবে। তো ড্রিঙ্কস, বাংলাদেশে ড্রিঙ্কস করা কি বৈধ কিনা আমি জানি না, এগুলো নিয়ে আমি কথা বলতে চাই না। যদি বাংলাদেশে ড্রিঙ্কস করা বৈধ হয়েই থাকে তাহলে তো মানুষ ওপেনলি ড্রিঙ্কস করতে পারতো বাইরের কান্ট্রির মতো। তাহলে বাংলাদেশে যেহেতু ড্রিঙ্কস করা ওপেনলি মানুষ করতে পারে না, তাহলে পরীমনির বাসায় যদি এতগুলো ড্রিঙ্কস পাওয়া যায় সেক্ষেত্রে পরীমনিকে দায়ী করা যায় কিনা সেটাও আমি বলতে পারবো না, যেহেতু আমি আইনের মানুষ না। তবে সাদা চোখে যদি আমি সাধারণ মানুষ হিসেবে দেখি তাহলে আমি বলবো যে পরীমনির বাসায় ড্রিঙ্কস পাওয়া, বিভিন্ন দেশি বিদেশি পাওয়া, বাসায় একটা ছোট মিনি বার ছিল পরীমনির, সেগুলো আসলে স্বাভাবিক দৃষ্টিকোণ থেকে আমরা সাধারণ মানুষ যখন সাদা চোখে দেখি সেগুলো আমরা কখনোই মেনে নিতে পারি না, আর মেনে নেওয়াও আমাদের উচিত নয়। তো যাই হোক, আসলে আমরা একটু সতর্ক থাকবো, বিশেষ করে ছেলেরা এই ধরনের নায়িকা নায়ক নায়িকাদের কাছ থেকেও দূরে থাকা উচিত। ইভেন তারা যেখানে থাকে তাদের কাছ থেকে দশ মাইল দূরে থাকা উচিত, কারণ যে কোনো সময় একটা মেয়ে, বিশেষ করে নায়িকা, বিশেষ করে মেয়ে মেয়েরাই একটা মানুষকে ফাঁসিয়ে দিতে সময় লাগে না। কেননা মেয়েদের মুখের কথা যে তাকে টর্চার করা হয়েছে, তাকে শ্লীলতাহানি করা হয়েছে, এই কথা যদি কোনো মেয়ে মুখ দিয়ে কারো বিপক্ষে বলে বা কাউকে অভিযোগ করে বলে, সেটা আসলে প্রশাসন থেকে শুরু করে সবাই আমলে নেয়, এটাই খুব স্বাভাবিক। তো আসলে কি হয়, এ ধরনের ফেক কিছু নিউজের জন্য বা ফেক কিছু কর্মকাণ্ডের জন্য আমরা সত্যিকার মেয়েরা যারা মানে কি বলবো, মানে অপমানিত হয় সমাজে, সমাজের কাছে বা বিভিন্ন রকমের বিপদে পড়ে, তারা কিন্তু আসলে সঠিক বিচারটা পায় না শুধুমাত্র এই ধরনের মেয়েদের জন্য। তো যাই হোক, আমি আমার ব্যক্তিগত মতামত জানাতে চাই না। আমি এটুকুই বলতে চাই, আজকে পিবিআই রিপোর্ট এটা বেরিয়েছে, তাহলে বোঝাই যায় পরীমনি সে সময় যা বলেছে সবটাই মিথ্যে, বানোয়াট। আর নাসির, ব্যবসায়ী নাসির মাহমুদ, উনি যা বলেছেন বোট ক্লাবের সভাপতি, তার কথাতে সত্যতা পেয়েছেন পিবিআই। তো আপনারাই বাকিটা বুঝে নেন, আর কিছু বলার নেই।